যারা সত্যটাকে বুঝতে পেরেছে, পবিত্রতা বুঝতে পেরেছে, তারা নিজেকে আগে পবিত্র করার চেষ্টা রাখে, বিশেষ করে এই শবে বারাতের রাত্রে। গুনাহ মাফ হয়ে গেলে মানুষটা পবিত্র হয়ে যায়। আর অপবিত্র জায়গার মধ্যে কখনো কোরআন বা আল্লাহর পবিত্র বাণী নাজিল হয় না, কারণ আল্লাহ হলেন মহা পবিত্র, মহাকুদরতের অধিকারী। 30 পারা কোরআনের মধ্যে যতগুলা কথা আছে 90,000 কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হইতে আল্লাহর নবী আনায়ন করেছেন, কিন্তু উনি তো এক রাত্রে আনায়ন করেছেন, একদিন এটা প্রকাশ করেননি, দীর্ঘ সময় লেগেছে। এর অর্থ হলো আল্লাহর সাথে রসুলের সাক্ষাৎ হয়েছে, নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে বটে, আল্লাহর পক্ষ থেকে রহমত বা নিয়ামত অথবা আল্লাহর কথা বিনিময় হয়েছে। এই বিনিময়ের অর্থ হলো মহাপবিত্রতার সাথে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা মিশক বা মিলন হয়েছে। সে মিলন ক্ষেত্রে যাইয়া কোরআনের পরিচয় ধীরে ধীরে দেওয়ার উম্মতগণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেকমত সৃষ্টি করেছেন। এই হেকমতের মধ্যে হলো শবে মেরাজ, তারপরে হলো শবে বরাত। শবে মেরাজ হলো সাক্ষাৎ, শবে বারাতে হলো নিজের মধ্যে পবিত্রতা অর্জন করা, গুনাহ মাফের ব্যবস্থা করা এবং নসিবটাকে পরিবর্তন করা, কিসমতটাকে পরিবর্তন করা। যদি রহমত বর্ষিত হয়ে যায় তবে তার কিসমতের পরিবর্তন আসে। সেই রহমতের জোরে মাহে রমজানের মধ্যে সম্মান রাখে, বিশ্বাস রাখে, ধীরে ধীরে সেই রমজান থাকতে শুরু করে। 27শে রমজানে লাইলাতুল কদর দেখানো হয়েছে। যদি তার মধ্যে অতীতের গুনাহ মাফ হয়ে গেছে এবং সিয়াম সাধনের মাধ্যমে আত্মা জাগ্রত হয়েছে, সেই আত্মা পবিত্র হয়েছে, ওই পবিত্র আত্মার মধ্যে লাইলাতুল কদর সফল আসে এবং তার ফলাফলও আইসা পড়ে। তার মানে একজন বিশ্বাসী মুমিন বান্দার জন্যে লাইলাতুল কদর সেই রাত্রে হয়ে থাকে যেই রাত্রে আল্লাহর পক্ষ হইতে আল্লাহর পবিত্র বাণী তার মধ্যে নসিব হয়ে যায়। আল্লাহর পবিত্র একটা কথাও যদি কারোর মধ্যে নসিব হয়ে যায়, তার মধ্যে 30 পারা কোরআনের একটি অংশ। তাই বলে সেখানে যে একটা কথা নসিব হয়েছে, 30 পারা কোরআন নসিব হয় নাই, এমন কথা বিবেচিত নয়। কথা ওইটাই সত্য, এক নামের মধ্যেই আল্লাহর পবিত্র একটি নামের মধ্য দিয়ে 30 পারা কোরআনের ডাক হয়ে যায়। কারণ 30 পারা কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। সেই আল্লাহকে মহাপবিত্র স্বীকার করা, ডাক দেওয়া অন্তর থেকে ওই 30 পারা কোরআনের পবিত্রতায় ডাক পড়ে যায়। তো এই জন্য লাইলাতুল কদরের মধ্যে যদি একটা কথাও আল্লাহর পক্ষ থেকে কারোর মধ্যে নসিব হয়, তাহলে তার জন্য লাইলাতুল কদর হয়ে যায়। যেই ব্যক্তির লাইলাতুল কদর হয় সে ব্যক্তির রোজাটাও সফল হয় এবং সে পবিত্র হয়, সে আল্লাহর প্রিয় বান্দা হয়। যার মধ্যে লাইলাতুল কদর হয় না, ফলাফল আসে না, কথা আসে না, তাকে আবার চেষ্টা করতে হবে। যেহেতু এটা নিয়ম দেখানো হয়েছে 27শে রমজান, 27শে রমজানও লাইলাতুল কদর হইতে পারে, 28শে রমজানও হইতে পারে, 8শে রমজানও হইতে পারে, রমজানের পরেও হইতে পারে। তার অর্থ হলো আমল পবিত্রতার গুণে মহাপবিত্রতা হইতে আল্লাহর পবিত্র বাণী নসিব লাভ করা, এটাই হচ্ছে লাইলাতুল কদরের একটি অংশ। সুতরাং যে সমস্ত সম্মানী আলেম বা হুজুরগণেরা বলে যাচ্ছেন মেহরাজ বলতে কিছু না, এটা কোনো আবাদতের বিষয় না, এটা দেখানো হয়েছে হাদিস, এটা বাদ হাদিস। শবে বরাত বলতে এখানে আবাদতের কিছু না, তবে এই রাত্রটা জাগ্রত থাকলে মধ্য রজনীতে আল্লাহ রহমত বর্ষিত হয়, যদি আল্লাহর নামে জাগ্রত হয় বা আল্লাহমুখী হয়ে যায়। তো কথা বলে ঠিক আছে, কিন্তু বাকিটা আর ভাঙে না। কথা বলে যে এটা ঠিক আছে, বাকিটা না ভাঙার কারণ হলো তারা কোরআনকে বিশ্বাস করেছে, আল্লাহকে বিশ্বাস করেছেন, ইহকাল পরকালকে বিশ্বাস করেছেন, দোজখ ও বেহেশতকে বিশ্বাস করেছেন। যাহা আল্লাহকে মানিয়েছেন, ইবলিশও মানিয়েছেন। ইবলিশ আল্লাহ মানছে, কিন্তু আল্লাহর হুকুম মানে নাই। তো যারা আল্লাহ মানে, আল্লাহর গুরুত্বপূর্ণ হুকুমগুলা অমান্য করে, তারা অজু গোসল জগতে বসত করে, বেহেশত দোজখের চিন্তাই করে এবং কোরআনকে সম্মান ইজ্জত করে। মানুষ তার মতোই সে মনে করে যে আমিও মানুষ, সেও মানুষ, আমি টাকা পয়সার মধ্যে দামি, সে কম দামি, আমি টাকা পয়সার মধ্যে কম দামি, সে বেশি দামি। তো বেশি দামি যে সে একটা সালাম পাবে, কম দামি যে সালাম পাবে না। এরকম কিছু মূর্খ আলেমেরা আছে, তাদের কারণে কিন্তু সমাজের সুশিক্ষা বরবাদ হয়ে যাইতেছে। অবশ্যই আমরা সুশিক্ষা গ্রহণ করব, সত্য পথে পরিচালনা করার নিজেকে চেষ্টা করব। আর সত্য পথে পরিচালিত হইতে হলে অবশ্যই আনুগত্য গ্রহণ করতে হবে, আল্লাহর বন্ধুর সাথে সম্পর্ক করতে হবে, যা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, যার যার জামানায় আমি আমার খলিফা প্রেরণ করেছি বা করব, অবশ্যই তোমরা সেই মর্ম অনুযায়ী চলবা। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। সকলকে।